বসতে দুইটা জামা একটা অব্দি গায়ে হয় না।
তাই
আমি গায়ে রোগা হইতে মোটা হইতেছে। দুইটা জামা একটা অব্দি শুকায় না।
আমার মনে হয় বুড়ির জামা পরলে না আমার বুড়িটা একটু বেশি বেশি মনে হয়। হ্যাঁ
আমারও জামা কাপড় পরলে মানে এই পেটের এই জায়গাটা মানে ফোলা ফোলা লাগে দেখবে,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ভালো লাগবে স্যার, আমারও দেখি, তার মানে একটু মনে হয় বাঁচছে।
মানে যে কোনো জামা কাপড় পরলে এই যে এইটার জন্য আমার বাজে লাগে। মাঝে মাঝে মনে হয় পেটটা খালি করে রাখতে
হ্যাঁ বুড়ি দেখবি, কিন্তু আমি ভাত খাইছি তো, ভাত না খেলে দেখবি আবার আমারটা ফাঁকাই লাগে। দেখ বেকার বেকার আইসক্রিমটা হালাইলো।
খাইনি।
হ্যাঁ, বর্ডারে যেতেছি।
হ্যাঁ
তাহলে হলো নাই গা। আওয়াজ করিস না। আর কোনো মাসি তোমার চলে যাবে না, তাই করি। আর গেলে তো বাড়ি হওয়ার লেগে তাড়াহুড়ো করে।
গরমে এখনো তাপটা কিন্তু রয়েছে গো, ভালো কমে নেই।
আমি ঘুমায় পড়ছিলাম, মাইজা ডাক দিছি, তারপরে
হ্যাঁ তাই।
আমরা যাইতে যাইতে ইয়ে হইব, মাঠে লোক আইব। সেদিনকে তো তাড়াতাড়ি গেছিলাম, সেদিনকে 4টে বেশ যাইতে যাইতে 4:30 বাজে, আজকে যাইতে যাইতে 5টা বাজে।
হুম হুম। রাতে রাতে হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে ঘুরতে যাচ্ছি, তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। এই গরমে তোমরা বলবে ঘুরতে যাচ্ছি, কিন্তু কি করবো বলো, বাচ্চা কাচ্চা আছে, একটু নিয়ে যেতে হয় জানো তো।
ভাই ইয়াটা মানে ট্রেনের মতো ঢুকছিল প্যান্টটা না নিচে কাল লেগে।
কোন
আমি আমার জুতাটি পরুম না দেখে আমি হ্যাডি পরলাম, আমার মাটি হ্যাডি আমার বার করে লিয়েছি। আমি তাহলে তো আমি আমার দিকেই পরতাম, আমার মায়া লাগে জুতা পরে যাইতে,
ও
ও এই ব্যাপার, নিজের দিকে
মায়া লাগে। আবার কোথাও গেলে ঠিক আছে, মাঠের মতো গেলে নর্মাল একটা পরলেই হয়।
আর দেখি পড়ছি তো পায়ের আমার এই জায়গাটা খুব ব্যথা করতেছে।
ব্যথা হয় নর্মাল জুতা পায়ে আরো ব্যথা ইয়ে হয়।
না মা কাল সারাদিন করতেছিলাম না, ব্যথা আমার পাটা আর পায়ের গোড়াটা খুব ব্যথা করে। এই বাবা
এ সাবধান, ও যা সামনে যা, সামনে যা,
দাঁড়াও কিন্তু।
এই দুজনে অনেক ভাই দৌড়ে যা বোন, দৌড়ে যা, ভয় লাগে আমার এই গর্তের কথা শুনে আমার ভয় লাগে।
সাবধান ভাই, যা তুই দিকে তাতেই যা। পড়ে গেলে ডুবে গেছিল মিঠু।
সাইনি তোর কিন্তু আজ একটা বাজে স্বপ্ন দেখছি, তুই ভালোভাবে থাকিস বাবা, সাবধানে যাও, আস্তে আস্তে যাও।
হ্যাঁ যাবো, দাঁড়াও,
ধরবো
দাঁড়া, যায় লোক, যায় লোক,
দেখ দেখে দেখে।
তুই নিচের দিকে তাকা।
আচ্ছা স্বপ্ন দেখি জানোস নি, নিজের দেখলে পরের হয় বুঝলি।
কি তোমার নেবে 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 নেবে।
আচ্ছা স্বপ্ন দেখি যে আঙ্গুল সাইনি দৌড়াদৌড়ি করতেছে, আর একটা সাপাই আর ফুল লাগাই দিছি। তারপরে কি হসপিটালে নিয়ে গেছি, আপন দেখছি না পর কারো হয়েছে এগুলো এরকম, এই জন্য ভয় লাগে। যাও। কি দেখো তুতু তুতুর, এ তুতুর তুই কি বসে আছিস? তোমার লইলে আমি এক্ষুনি হাঁপায় যাবো, হাঁটো।
চলো হাঁটি হাঁটি চলো, হাঁটি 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 চলো, একটুখানি হাঁটি হাঁটি করো, তারপরে আবার নেবো।
এই হ্যাঁ রে একবার কোলে লইলি হয়েছে, আয়।
চলো তুই নিয়ে হাঁটতে দিই কেমনে, তুই তাড়াতাড়ি হাঁটতে যা, হাঁটতে।
হুম হুম হুম।
ওই দেখ ভিতরি মাঠ, এদিক তাড়াতাড়ি হ।
হ্যাঁ ভাবছো ওইটা ভিতরি মাঠ। হ্যাঁ কি এটার ভিতরে মাঠ ভাবছে নাকি? হ্যাঁ এটার আমার বয়ে রয়েছে ভাবছে ভিতরি মাঠ।
ওই যে আঙ্গুল দিয়ে দেখাইতেছে।
হ্যাঁ কি দিনের বেলা খাবার পায় না?
রাধে রাধে ফ্রেন্ডস, যাচ্ছি হলো গিয়ে ফ্রেন্ডস।
ইনার বসতো না এদিকে বাড়াই গেছে এদিকে।
হ, দুই তিনটা দুইটা বসছি।
কেন পাতলা বিল্লা?
এটা পাতলা না, তারপরে ছোট।
হ্যাঁ, আমার এই যে এটা পাতলা বিল্লা, ইনার বসে তো বোঝা যায় পাতলা বিল্লা।
হ্যাঁ, কালা হইলে তো আরো বেশি বোঝা যায়, বোঝা যাইতেছে।
হ্যাঁ
আমিও ভাবছি পড়ুম, আমি কই, না ভাই উপর দিয়ে কিছু পড়া নেই, যদি দেখা যায় তাহলে যদি কেউ কইয়াই লাইলে ফট কইরা তখন লজ্জায় পড়ে যাবো, ওই জন্য দুইটা বসছি।
আমার তো বোঝা যায়।
এটা সায়ন্তিকের টেপটা আমারটা খুঁজে ভিতরে।
সাইন থেকে তো হয় তোমার, সাইন থেকে টেপ পাইছে হয়
এটা একটু ঢিলা ঢিলা, বুঝলি তো?
ঢিলা দেখিয়া।
হ্যাঁ, নাইলে হইতো নাকি।
হুম
আরেকটা আছে ভাবছি ওইটাও হয়ে যাবো, বুঝলি?
হুম
ওমা এটা দিয়ে ঢোয় না। পরে ওইটা আর কি, এইটা কিনছি তো মনার জন্য, এইটা বেকার দিছে, এটা বড় মানুষের দিয়ে দিছে।
হুম হ্যাঁ
আমার এটা তাহলে বুঝোস না, পরে দিয়ে বেকার বেকার দিছে। আমি কই দেখছো সেমনি লেগে কিনছি দুইটা, পরে ভাত দইয়া ওইটা আমি পেলাই।
তোমার জন্য তো আমি পড়ি। কয় না কয় না কয় না কয় না।
হাঁটি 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 চলো।
চলো আমরা ঘুরতে যাচ্ছি না? হ্যাঁ বলো হ্যালো, আমরা ঘুরতে যাচ্ছি তো, চলো চলো।
ওই যে মা দেখেছে। ও মামি, মামি, এখান থেকে মিস করছে।
ওই দেখো হনুমান চলে এসছে। এই দাঁড়াও দাঁড়াও, আমরা আসছি, দাঁড়াও।
ওই তো বাচ্চা একটা বেবি আছে, ওই দেখ।
ও বাবা, ইস ইস ইস,
জয় শ্রীরামের সাথে বেবি আছে একটা, ওই দেখো।
হ্যাঁ, ও গাছে গাছে থাকতে পারবে।
ও দৌড় দিছে, দৌড় দিছে। আরো আছে বোন, বেশকি মেসকি দেয়নি আবার, বেশকি দিলে ভয় লাগে।
আমাকে ভয় লাগতেছে
আছে অনেকটি আছে।
কি কাটছে? হ্যাঁ, আবার মাথা তুলতে হবে নাকি কেউ?
কাজের লোক কাজের।
তাই
আজকে হাইটে যাবে, কিচ্ছু করবে না। হ্যাঁ, হ্যাঁ, তুই দাঁত
তুই আয়, তোর আবার বেশকি মেসকি দিলে ভয় পেয়ে যাবি।
ও না, তুইও ভয় পেয়ে যাবি মাঝে মাঝে লুকিয়ে যাবে।
লাভ দেয় এর মধ্যে।
হ্যাঁ, ঠিকঠাক নাই, কিছু না করলে কিছু করবো না।
না, কিছু না করলে চলে।
হ্যাঁ, কিন্তু কিছু
আমাকে সাইড
দেখ না পিছিয়ে যাইব, বুঝছে কথা।
চলো। বেরিয়ে যাচ্ছি গোপাল।
এসি চালিয়ে ঘুমাইতেছে আর আমরাই রাস্তা দিয়ে যাইতাছি।
তো আমরা এসেছি
সব জন রাস্তা বই দেখ, লোক সত্যিই নাই। আঙ্গুলি কইব মাসে পাগল।
বাবা
জল খাবে মনে হয়।
ওটা খাবে না ভাই, ঠান্ডা ঠান্ডা লাগে।
জল খাবে? ওটা দে, ওটা দে, হ্যাঁ দে।
ও দাঁড়াও,
এবার না দে তো বাইরে একটু জল।
ঠান্ডা দেওয়া যাবে না।
এই যে, এই যে, এই যে।
বাবা, তোরা বাড়িতে সবাই বেরোচ্ছিস, তোর জল তেষ্টা, সব বোতল খালি।
পৌঁছাতে পৌঁছাতে বোতল খালি।
মাঠে গিয়ে পৌঁছাইলাম না।
এখনো মাটি বুঝাইলাম না।
পার্বতীটা কয় 2 লিটার একটা আনতে।
ও।
হ্যাঁ, তো গাড়ি দিয়ে আইবো, হ্যাঁ, কয়ে দে।
2 লিটার একটা আনতে। আর ঘরে আসে নাকি ফ্রিজে, এটাও তো দেখতে লাগবে।
তোরটা দিয়ে কর।
হ্যাঁ?
এত বড়।
তুই তো লাইভে নাই, তোরটা কর।
হ্যাঁ।
এই গাছটা জানিস, সেদিনকে আমার কাটটা গেছে, জানো?
ও পিসি, পিসি, পার্বতী পিসির কাছে।
এই যে আমার বৌদি ভাই, দেখো সবাই দেখো। কেউ বলবি না দুই ছেলে মেয়ের মা।
কবি ইয়াং ইয়াং গার্ল নাকি?
হ্যাঁ, সবাই মাধ্যমিক দেবে।
হ্যাঁ।
হ্যাঁ মা? হ্যাঁ।
বাবা রে, আমার
দেখছিস কি পড়েছে?
ওই যে ওই বাড়িটা দেখছিস না? হ্যাঁ। ওই বাড়িটা জানিস কে পড়ে?
পরম।
গুড্ডুদা।
একটু বুড়ো এলোই।
গুড্ডুদা। হ্যাঁ।
জন বাইরে গিয়ে কাছে
ফ্রেন্ডস, এই গাছটা সেদিন না তুলে নিয়েছিলাম, খুব ভালো লাগছে দেখো। তো সেদিন কি হয়েছে জানো, মানে আমি তুলেই সঙ্গে সঙ্গে কেটে দিয়েছিলাম, আর যা গাছটা একদম ওঠেইনি। দেখো কত সুন্দর লাগছে।
বলো।
ওয়াও।
এই আসতে বাবু, কেন তুই শুধু
রোদের মধ্যে অনেকটা ভালো লাগছে গাছটা।
কি হয়েছে তোর?
একটা সাইকেল আনলে চালাইতে পারতাম বোন।
হ্যালো। এই তুই আসার সময় একটা 2 লিটারের জল নিয়ে আসিস না ঠান্ডা? ভুলে গেছিস নাকি? কি জ্বালাতন কর।
হ্যাঁ, বসে।
হ্যাঁ। 2 লিটার আনবি, হ্যাঁ? ঠান্ডা, হ্যাঁ, জল। হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, নিয়ে আসিস দুটো।
ইয়া।
আরে দাদা, এনো মাঠেই যাইনি আমরা, দুই বোতল জল আনছি শেষ, এদিকে কইতেছি। সুন্দর করে খায়া দায়া আইছি, আবার খায়া আবার শেষ করে লাইলাম।
রাস্তায় হাঁটলে না বুঝা যাইবো কতটা খাটনি লাগতেছে।
আর কি করুম, না আনলে খাইতেই লাগবো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আইজো চলে এসেছে মাঠ।
তো গোপালটা লাল হয়ে গেছে গিয়ে।
রোদ না? সবার বাড়িতে এসি, সবাই দরজা জানলা বন্ধ।
আগে এসি থাকবো না তো, থাকবো শীতকাল, গরমকাল, চৈত্র মাসে।
দরজা, এই তো দরজা জানলা বন্ধ করে রাখ।
বাবাই, নো।
আম্মা। ওয়াও। আম্মা।
দাদি ব্যাগটা বইয়ে দিয়েছে, হাতের বোতল নিয়ে আনলে ভালো হতো, খাইতে আমার একটু সমস্যা।
হ্যাঁ, খাইতে আর হারাই দিতি নাকি? আচ্ছা, কে একজন এসছে।
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
উইদার লিগা বাজে লাগে।
আমাদের কল্যাণীতে বিথিরি মাঠ আছে, তো আমরা সেখানেই এসেছি। দেখো পার্ক এটা।
ব্যাগগুলো এখানে রেখে দিই।
হুম।
কিসের জন্য এই যে দাঁড়িয়ে দোলনাটা না দাঁড়িয়ে ওটা করতে গেছে আর এইরকম ভাবে পুরো পড়ে গেছে।
এদিকে রেখে দে ব্যাগ। বাবা আসো।
কি
এই যে বল, এই যে বল, এই দেখ, কার বল এটা?
তাই আমার বল।
আচ্ছা, আমি ভালো আছি, তুমি
আমি তো করে ও মা, ও মা,
আছো?
দেখো পিসি কি করে খাচ্ছে।
এ বাবু আসতে।
গরমে কেমন আছে?
দাঁড়িয়ে দোল খায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল খায়, ওটা ওরকম করতে গেছে এইরকম ভাবে পুরো
হ্যাঁ, গরমে তো মোটামুটি আছি, বুঝতেই পারছো প্রচন্ড গরম পড়েছে।
ওই তো বল আনতে যায়।
আর আচ্ছা চলো খেলবে বাবা, তুমি চলে এসো।
পুরো তো লাইভ হয়ে গেছে, তুলতে দিবি।
এই যে এই যে এই যে এই যে, আসো আসো, পরে আমরা ওইটা দেখাচ্ছে, কে তুলবে এখন? আর গরমে তো ভাল লাগছে না, তাই আর বাচ্চাদের বলে নিয়ে কি বলো বলো, সবসময় বেরোই না, তাই আর কি একটু মাঠে নিয়ে এসেছি। তো মাঠে আর কি ঘোরানোর জন্য এসেছি। দেখো সব বাচ্চারা খেলা করছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তাঁত মুখ ভাঙবো কিন্তু।
শোনাই না বাবা, পারবে না, পারবে না, তুমি পারবে না।
বুরুম বুরুম বুরুম,
আসো, দোলনা খাবে, দোলনা দোলনা। আসো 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 আসো, পড়ে যাবা পড়ে যাবা, আসো।
খুব মজা।
তুমি ব্যাগ ওইখানে রেখে আইছো?
বুঝছে লালটা লোকের একটা কি আছে, কি আছে তোর ডায়?
কিছু নাই? আমার আধার কার্ড রয়েছে।
তোর কেউ কি জানবো নাকি আধার কার্ড আছে? জানবো।
আরে আধার কার্ড রয়েছে, ফোন গেছে, চলো।
ফোনটা হাতে রাখা, জল বোতলে সে রাখা।
আচ্ছা হাতে রাখে, যখন না পান যায়।
হুম হুম হুম। এ দোলনা চড়ার জন্য আগে কত কিছু করতাম দেখো। আচ্ছা তুমি আমাকে মা শ্বশুরানি লাগছে দেখো। দোলনা চড়লে আমার শ্বশুরের মানে মা যত
আমার তো মাথা ঘুরে।
শ্বশুরানি লাগে। আচ্ছা ফ্রেন্ড, তুমি বলো কোথা থেকে বলছো একটু আগে বলবে, কোথা থেকে একটু বলছো একটু বলবে। আচ্ছা সরি, সামনে আসা যাবে না। আমি শুধু ওই আজকের জন্য মানে পার্কে দেখানোর জন্য এসেছি, তো সবাই মিলে পার্কই দেখো। তো সরি, বুঝতে পেরেছো, রাগ করো না, রাগ করলে কিছু করার নেই, সরি।
এতবার সরি বলে তো সরি দামই থাকবে না গো।
এটা দেখো, এই যে যাও, তোমার রিকোয়েস্টের সামনে চলে এসেছি, দেখো একবার।
হুম, নাটক এই জায়গাতে মিথ্যা কথা জম।
বলছি আমার মানে বোনকে দেখে নাও। আচ্ছা আমি সুন্দর বাংলাদেশে থাকি। ও তাই, আচ্ছা খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে আমার যে তুমি আমার লাইফটা বাংলা থেকে কন্টিনিউ করছো। Thank you, thank you, পাশে থেকো এভাবেই। তারপর বলো দুপুরে কি খাওয়া দাওয়া করলে একটু বলবে।
আয় আয় এদিকে আগে যাবি তো, তোর কি দিয়া মনে কি ওদিকে কেমিক্যাল
বাংলাদেশের কথা শুনলেই না মনটা কেমন যেন হয়ে যায় আমার, কি বলবো।
উদাস হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা বন্ধুদের সাথে কি ঘুরলাম
তুই জল খা, আমার একটা ভিডিও করে দে।
ঘুরলে।
আর দূর তোর ভিডিও তুই কর।
আচ্ছা এই তো দেখো,
দেখ তোমার কি ভিডিও করে দে, আমার ফোনটা কি ভিডিও করবি?
ফোনটা দে, আমার ফোনটা কি ভিডিও করে? এটা তো ভিডিও হয় নাকি তাই?
তা আমি ভিডিও করলে কেন তোর ওই ফোনটা দিছি। ওরকম চাল ইউটিউব চালা, আমি এখন দিতে পারবো না, লাইভ চলতেছে।
ইউটিউব চ্যানেলে ভিডিও করা যাবে? ওই দেখো, ওই দেখো, দাদাকে দিয়ে দাও, দিয়ে দাও বাবা।
দাও দাও দাদাকে দিয়ে দাও।
হ্যাঁ
আচ্ছা খেলে একটু ডিম
ভাজা বাড়া খেলতে বল যেন গায়ে চিটটা না আসে আবার।
আ বাবা।
বড় ডেলি। আচ্ছা।
দেখিস বল।
হ্যাঁ হ্যাঁ, আমিও কি বলতো অনেকদিন মানে অনেকদিন চলে এসেছি, তাই হঠাৎ করে আর কি বুঝতে পারিনি।
অর্ধেক লোকে ভুলে গেলে বুঝতে পারছি।
হ্যাঁ, তো খুব ভালো। আর এই গরমে না ডিমটা খুবই একটুখানি সমস্যা হয়ে যায়, তো ধীরে ধীরে খাবে, একদিন এক সপ্তাহ পর পর খাবে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে না।
ডিমটা খাওয়া উচিত না, পেট গরম দিয়ে দেয়, পেট পুডুর পুডুর করে।
তোমাদের ওখানে গরম কেমন পড়ছে? আসো বাপান, বুঝবে, আসো। ওই দেখো আম্মা, দেখেছো? ও আচ্ছা, একাকিত্ব। ও তাই, একাকিত্ব জীবন কেন? হ্যাঁ, দুটো জীবন করে নিন তাহলে একদম ঠিকঠাক মানে চলবে আর কি। চলো আসো, বসিয়ে দিচ্ছি মামা। এই বাবা, ধরো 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 ধরো, দোলনা ধরো, মা ধাক্কা দিই। হ্যাঁ, দোল দোল দুলুনি, দোলনা চড়ছে দেখো।
বাবা আমার দৌড়াদৌড়ি নয়, কেন দৌড়াদৌড়ি করছো?
আচ্ছা, অনেক বিয়ে করলাম। ও আচ্ছা আচ্ছা,
তোমরা যাও দোলনা খেলতে যাও।
তাই
ছান হাম্বা।
ওইটাই হয়, বিদেশে থাকলে ওইরকমই হয়।
মাম্মা
তো কিছু করার নেই, দেশে এসে বিয়ে টিয়ে করে বউ নিয়ে তো আর বিদেশ যায় না কেউ, একবারে দেশে চলে এসে থাকবেন। জীবন তো আর একটাই, আর কত ইসে হবে একটা জীবনে। বলে না, একবার মানুষ জন্ম পেয়েছি তো একবারই সুযোগ আছে, তো কোনোটাই একদম ছাড়ার দরকার নেই, যেটুকু করার করে নেওয়া দরকার।
অফিসে পিসি ঈশানকে কিছু বলো কিরকম ভাবে দোলনা খাচ্ছে সেটা একবার পরে।
শুধু না পড়লেই হলো, যেভাবে কিছু খাক আমার সেটা বড় কথা নয়।
ঈশান স্লিপ চলে চলে।
যেটা কি লিখেছ সে কে মিয়া বুঝলি? ও আচ্ছা, কই তোমার ফেস কোথায়, কই তোমার? সরি, আমি মানে কি বলবো, সামনে আসি না। তো সবাই জানো আমার গোপুসোনার চ্যানেল এটা। তো আমি গোপুসোনাকে নিয়ে কাজ করতে মানে চাই, এটাই ইচ্ছে আছে। দেখি সামনে কি করা যায় দেখি।
বৌদি, আমার কালকে রিচার্জ শেষ।
খোলা।
রিচার্জ শেষ কিল্লাই মানে সারা জীবন দেবো না।
যা, এই রিচার্জ গেলে কি এক দুঃখ। এ দুটো কে ভাঙলো? আগের বার এসছে আর ঠিক ছিল না। এই পোলাপাইনের কি শক্তি চিন্তা করছো? এত সুন্দর দোলনাগুলো ভেঙে রেখে দেয়। দেখো মা, এরা কুটির লোকে ভালো মানুষ গিয়ে বইছে দেখ। সামনে ঘুরে গাড়ি চালানো। আচ্ছা, তুমি কই গো? এই তো আছি, আছি আছি, বলুন ফ্রেন্ড। ওয়াও, সূর্যটা কি ভালো লাগছে। দাঁড়াও এক সেকেন্ড ধরো, আমি একটা চট করে একটা শর্ট ভিডিও করে নিই একটুখানি। আয় এখানে। ফ্রেন্ড, আমি পরেরটায় আসছি।